Advance English স্ট্রাকচারে আজকে আমরা শিখব মুখে মুখে, দেখতে দেখতে, পড়তে পড়তে, খেতে খেতে, প্রথম প্রথম এরকম বাক্যগুলোকে কিভাবে খুব সহজভাবে সম্পন্ন করা যায়। আমরা কথায় কথায় এগুলো বলে থাকি। তো চলো দেখি। প্রথমে মুখে মুখে কথা বলা মানে হচ্ছে টক ব্যাক। তাহলে টক ব্যাক আমরা কিভাবে ইউজ করতে পারি? সে আমার মুখে মুখে কথা বলছে, এটা যখন আমরা ব্যবহার করব তখন বলতে পারি he is talking back to me. এবার আমরা আরও কিছু উদাহরণ দেখছি। আমি মুখে মুখে কথা বলা পছন্দ করি না, I don't like to talk back. তুমি কেন মুখে মুখে কথা বলছো? Why are you talking back? Next, বড়দের মুখে মুখে কথা বলা উচিত না, It is not good to talk back to elders. মুখে মুখে কথা বলা বন্ধ করো, Stop talking back. Next, দেখতে দেখতে মানে ইন নো টাইম। আমরা বলে থাকি দেখতে দেখতে রান্না হয়ে গেল। তাহলে এটা আমরা কিভাবে বলবো দেখি চলো আমরা। দেখতে দেখতে রাত হয়ে গেল, It's night in no time. It's night in no time. দেখতে দেখতে সকাল হয়ে গেল, It's morning in no time. In no time মানে হচ্ছে দেখতে দেখতে। এবার আমরা দেখছি পরের সেন্টেন্সটি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম, We have reached in no time. We have reached in no time. দেখতে দেখতে দুই বছর হয়ে গেল, It's been two years in no time. In no time means দেখতে দেখতে। দেখতে দেখতে যাওয়ার সময় হয়ে গেল, It's time to go in no time. তাহলে আমরা যখনই দেখতে দেখতে ফ্রেজটি ব্যবহার করব আমরা বলবো ইন নো টাইম। এবার দেখব কোনো কাজ করতে করতে কিছু করা, যেমন কাঁদতে কাঁদতে, খেতে খেতে, যেতে যেতে, দৌড়াতে দৌড়াতে, এই ধরনের যখন আমরা ফ্রেজগুলো ব্যবহার করব তখন আমরা এটাকে কিভাবে ব্যবহার করব চলো দেখা যাক। While plus verb plus I N G. খেতে খেতে কথা বলো না, Don't talk while eating. হাঁটতে হাঁটতে খেও না, Don't eat while walking. এভাবে আমরা এই শব্দগুলো ব্যবহার করতে পারি। পরবর্তীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করো না, Don't drink water while standing. Next sentence, পড়তে পড়তে মোবাইল ব্যবহার করো না, Don't use mobile while reading. Don't use mobile while reading. তাহলে আমরা করতে করতে যখনই ব্যবহার করব while plus verb plus I N G. আরও কিছু সেন্টেন্স দেখে নেব। খেতে খেতে টিভি দেখো না, Don't watch T V while eating. Again, don't watch T V while eating.
আর চলো দেখা যাক আমাদের পরের শব্দটি কি ছিল। ইন স্টার্টিং, that that's mean প্রথম প্রথম অথবা initially, initially or in starting, প্রথম প্রথম, প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে, এরকম সেন্টেন্স আমরা বলতে পারি। প্রথম প্রথম তোমার সমস্যা হতে পারে, in starting you can find difficulty, এভাবে আমরা এর ব্যবহার করব। নেক্সট, প্রথম প্রথম তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, initially you will have to work hard. প্রথম প্রথম তোমাকে তাড়াতাড়ি আসতে হবে, in starting you will have to come early, in starting you will have to come early. এভাবে আমরা এই শব্দগুলো ব্যবহার করব। Thanks for watching.